ফেসবুকে আপনাকে যে কেউ যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, আপনি কি তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন? এবং এই অচেনা অপরিচিত লোকের সাথে আপনি মেসেঞ্জারে চ্যাটিং করছেন বা তার সাথে যোগাযোগ রাখছেন? আপনি ভয়ঙ্করভাবে ফেঁসে যাচ্ছেন। শুধু তাই নয়, আপনি যেমন করে চাচ্ছেন উল্টা দিক থেকে ঠিক তেমন করেই সাড়া দিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনি ভয়ঙ্কর ফাঁদি নয়, আপনি চরম একটা কুয়ার মধ্যে যাচ্ছেন, যে কুয়া থেকে কখনোই বের হওয়া সম্ভব নয়। এরকম আমি বেশ কয়েকজনকে দেখলাম যারা আমার কাছে প্রযুক্তিগত সহায়তা নেওয়ার জন্য এসেছেন। আমি আমার তাড়না থেকে আমি এই ভিডিওটি করলাম যে তারা একেবারে অসহায় হয়ে তারা জীবনযাপন করছেন, তারা টাকা দিয়েছেন, তারা মান সম্মান দিয়েছেন, আরও অনেক কিছু। তাই প্রথম কথা হলো, আপনাকে যখন কেউ প্রোফাইল লক অবস্থায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আপনি প্রথমেই সেটি ইগনোর করুন। যদি আপনার খুব কাছের মানুষ হয়, সে যদি আপনাকে জানায় ওভার ফোনে যে আমি এই নামে রিকোয়েস্ট পাঠিয়েছি, তখনই কেবল আপনি নিতে পারেন। কেননা আপনার চেনা নাম হলেও আপনি রিকোয়েস্ট রিসিভ করলেন মানে আপনার অনেক তথ্য সে পেয়ে যাচ্ছে, আপনার প্রোফাইল দেখতে পাচ্ছে, আপনাকে দেখতে পাচ্ছে, অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছে। তার মানে হচ্ছে আপনি বুঝে শুনে ধাপ ফেলবেন।